নমস্কার, বেঙ্গলি উইথ তমা চ্যানেলে আমি তমা আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কবি সুকান্ত ভট্টাচার্যের 100 বছর সেই বিষয়ে একটি প্রবন্ধ রচনা করব। প্রথমে একটি শিরোনাম দেবেন, শতবর্ষের আলোয় সুকান্ত ভট্টাচার্য। এখানে অন্য কোনো শিরোনামও দেওয়া যেতে পারে। এবার চারটে কবিতার লাইন। বুকে বেঁধে দুর্জয় দৃঢ় সংকল্প, সামনে এগিয়ে চলো টলব না অল্পও, আমরা হব না কভু ক্লান্ত, সুকান্ত সুকান্ত সুকান্ত। নিচে ডান দিকে ভবানী প্রসাদ মজুমদার, এখানে একটি দাড়ি দিয়ে দেবে। এই চারটে লাইন আর শিরোনামটি আর পয়েন্টগুলো তোমরা অন্য কালিতে, কালো কালিতে লেখার চেষ্টা করবে হাইলাইট হওয়ার জন্য, আর বাকি লেখাগুলো তোমরা নীল কালিতে লিখবে। ভূমিকা। বাংলা সাহিত্যের চিরতারুণ্যের কবি সুকান্ত ভট্টাচার্য খুব অল্প সময়েই আমাদের সাহিত্য ক্ষেত্রে ছিলেন। তার স্বল্পায়ু পরিসীমাতেও তিনি আমাদের সাহিত্য ডালি পূর্ণ করেছেন। তিনি আমাদের বাংলা সাহিত্যের এক বিস্ময়কর প্রতিভা। মাত্র 19 বছরের জীবনীতেই তিনি আমাদের বাংলা কাব্য জগতে অতুলনীয় অবদান রেখে গিয়েছেন। জন্ম পরিচয় 1926 সালের 15ই আগস্ট কলকাতার কালীঘাটে মামার বাড়িতে কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন। ফরিদপুর জেলার কোটালীপাড়ায় তার পৈতৃক ভিটা। ব্যক্তিগত জীবন। তার শৈশব কেটেছে ভীষণ দারিদ্র্য ও সামাজিক অস্থিরতার মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দুর্ভিক্ষ, দেশভাগের উত্তাল সময়ে তার জন্ম ও বেড়ে ওঠা। খুব অল্প বয়সেই কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত হন। মার্ক্সবাদী চিন্তাভাবনা তার কাব্য চেতনাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এবারের পয়েন্ট সাহিত্য। 1942-এর ভারত ছাড়ো আন্দোলন, 1943-এর মন্বন্তর, এখানে দন্তন্বয় ব মন্বন্তর বানান, তাকে প্রবলভাবে নাড়া দিয়েছিল। তার কবিতায় বারবার উঠে এসেছে দারিদ্র্য পীড়িত মানুষের কথা।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এক শোষণমুক্ত সমাজের স্বপ্ন দেখেছেন তিনি। সৌন্দর্য প্রেম তার কবিতায় ছিল ব্রাত্য। সহজ সরল ভাষায় ধারালো কথনে তিনি মানুষের কথা বলে গিয়েছেন। এই ধরনের যে কোনো ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। পরের পয়েন্ট, সৃষ্টিসমূহ। তার জীবদ্দশায় তার কোনো কাব্যগ্রন্থ প্রকাশিত হয়নি। মৃত্যুর পর প্রকাশিত হয় ছাড়পত্র, পূর্বাভাস, মিঠে করা ইত্যাদি। পরের পয়েন্ট, লেখনী। এই পয়েন্টগুলো তোমরা চাইলে অন্য কোনো নামেও লিখতে পারো। তিনি গণমানুষের কবি, চিরসংগ্রামী, অসহায় নিপীড়িত সর্বহারা মানুষের সুখ দুঃখের কবি। তার লেখনীতে বারবার উঠে এসেছে শোষণ। সমাজকে শোষণমুক্ত করার জন্য দরকার শ্রেণী সংগ্রাম। তার কবিতায় তাই ঘোষিত হয়েছে শোষকের বিরুদ্ধে প্রতিবাদ, ক্ষুধার্ত মানুষের আর্তি, বেঁচে থাকার জন্য প্রয়াস তার কবিতায় আমরা পেয়েছি। এছাড়াও তার কবিতায় ধ্বনিত হয়েছে তারুণ্যের জয়গান, পুরনো সমাজকে ভেঙে নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন তিনি। এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতেও ফলো করতে পারেন। পরের পয়েন্ট, সাহিত্য জগতে অবদান। বাংলা সাহিত্যে সৌন্দর্য, প্রেম, প্রকৃতি, গার্হস্থ্য এসবের বাইরে কবি সুকান্ত ভট্টাচার্য এক অন্য ঘরানায় তার কলম চালিয়েছিলেন। সব ধরনের বাধা জয় করতে শেখায় তার কবিতা। এখানে কয়ের পরে বয়বিন্দু র তয়কার। জয় করতে শেখায় তার কবিতা। যাপিত জীবনের যন্ত্রণাকে মোকাবিলা করার সাহস দেখান তিনি। অতি সহজে নিজের অবস্থান মেনে নেন। আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি, মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। তোমরা কিন্তু এই কবিতার লাইনগুলো কালো কালিতে লিখবে, আর আমি এই যে কমা দিয়েছি এটাকে ইনভার্টেড কমা বলে। কবিতার লাইনগুলো তোমরা এই ইনভার্টেড কমাতে রাখার চেষ্টা করবে। আমি রেড কালিতে দেখালাম কারণ বোঝানোর জন্য, তোমরা ব্ল্যাক কালিতেই দেবে ইনভার্টেড কমাটি।
রাজনৈতিক সামাজিক বাস্তবতা তার কাব্যে স্থান পায়। তার সৃষ্টি একই সাথে সমাজে এবং বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ স্থানের অধিকারী। পরের পয়েন্ট, একটি যুগের অবসান। এই মহান প্রতিভা আরও কিছুদিন থেকে গেলে আমরা যে আরও কতখানি সমৃদ্ধ হতাম তা তুলনাহীন। 1947 সালের 13ই মে মারণ ব্যাধি যক্ষ্মা আমাদের কবিকে কেড়ে নেয়। শেষ পয়েন্ট, উপসংহার। এখানে শেষ কথাও তোমরা লিখতে পারো। সুকান্ত ভট্টাচার্যের স্বল্প সময়ের লেখনী তাকে অমর করে রেখেছে। বাংলা সাহিত্যের তিনি কিশোর কবি। শোষিত মানুষের প্রতিবাদের ভাষা ছিল তার কলম। তার জন্মের 100 বছর পরও আমরা তাকে মনে রেখেছি। তার লেখা কবিতা আমাদের পাঠ্য, তার শতবর্ষ আমরা উদযাপন করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবে না। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।